শাওন ভাইয়ের কাছে আপনি ফাইলটা দিয়ে যান, আমি এসে চেক করে নিচ্ছি।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমি পাশ করছি ম্যাডাম পরীক্ষায়।
কি বলো তুমি, কংগ্রাচুলেশন। তুমি না আমার অফিসের পিয়ন ছিলে?
জি ম্যাডাম।
সুখবরটা সবার আগে আমাকে দেওয়ার জন্য। যাই হোক, তোমার নতুন জীবনের জন্য শুভকামনা।
Thank you ma'am. Ma'am একটা মিষ্টি।
হ্যাঁ।
স্যার এই নিন, মিষ্টি মুখ করুন।
কিসের মিষ্টি?
আগে নিন না স্যার। স্যার ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় খুব তাড়াতাড়ি ম্যাজিস্ট্রেট হয়ে যাব। আগামী সপ্তাহ থেকে আমার ট্রেনিং শুরু।
আরে তুমি তাকে দাও।
স্যার আমি তো তার কাছে আসছি। আপনি আমাকে অনেক সহযোগিতা করছেন স্যার। আমার পরীক্ষার ফিস, আমার কোচিং ফিস, ইভেন
পরীক্ষায় পাশ করেছো, সামনে হয়তো ম্যাজিস্ট্রেট হয়ে যাবে। তুমি তো আর আমাদের অফিসে থাকছো না, তাই আজকে তোমাকে সত্যটা সহযোগিতা করেছে সে হচ্ছে আমাদের অফিসের বস মনি ম্যাডাম।
ভাইজান কইতাছিলাম টাকা ধার দিতেন, অনেক উপকার হইতো। আমি আপনার আবার শোধ দিয়ে দিব মনে।
নাই রে ভাই আমার কাছে টাকা, এত টাকা আমি কই পাবো? আমি সামান্য একজন।
না পাইলে না আমি পরীক্ষা দিতে পারুম না। সারা জীবন অনেক কষ্ট করে পড়াশোনা করছি, আমার সব পড়াশোনায় বৃথা যাইব।
করতেছেন, আমি তো কইলাম আমার কাছে কোনো টাকা নেই, আমি দারোয়ান মানুষ, আমি মাত্র ৬,০০০ টাকা বেতনে চাকরি করি, আমি টাকা কই পাবো 10,000? কর আপনার যদি টাকা দরকার হয় আপনি।
তুমি যেদিন প্রথম ইন্টারভিউ দিতে এসেছিলে সেদিন স্মার্টনেস দেখে সে তোমাকে সিলেক্ট করেছিল। এরপর তুমি আমাদের অফিসে জয়েন করলে। তোমার কাজে কর্মে এবং হলো এটা যখন সে জানতে পারলো তখন সে তোমাকে আমার মাধ্যমে সহযোগিতা করেছে, আর তার সহযোগিতা হয়ে যাবে।
স্যার এত কিছু তো আমি জানতাম না। আপনি আপনি প্লিজ মিষ্টিটা খান, আমি ম্যাডামের কাছে যাই। ম্যাডাম এইখানে এখনো বসে আছেন যে?
তুমি তুমি এখানে কেন এসেছো? তো তুমি আর চাকরি করবে না, চলে যাবে আমাদের কাছ থেকে। হয়তো সারা জীবনে তোমার সঙ্গে আমার আর দেখাই হবে না।
ক্যাডার হয়ে দাঁড়ায় আছি, এটা আপনার জন্য সম্ভব হয়েছে। আপনি যদি আমাকে ফিনান্সিয়ালি সাপোর্টটা না করতেন তাহলে হজটা করলে ভালো পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করার অ্যাবিলিটি আমার আছে, কিন্তু যদি ফিনান্সিয়ালি সাপোর্টটা আপনি আমাকে না দিতেন তাহলে আমি কিন্তু আমি জানতাম আমাকে এই সাপোর্টগুলো আমাদের ম্যানেজার সাহেব করতেছে। ম্যানেজার সাহেব আমাকে সবকিছু বলছে। এখন আমার কাছে সব।
আমি জানি না আমার এখন এই কথাটা তোমাকে বলার শোভা পাবে কিনা। হ্যাঁ, পারতাম না, কিন্তু কখনো বলা হয়নি। কিন্তু আজকে তোমাকে বলবো, বলার সাহসটাও এখন কিভাবে তোমাকে বলবো, কি করব আমি নিজেই কিছু বুঝতে পারছি না। যাই হোক, প্রচন্ড ভালোবাসি। তুমি কি আমাকে বিয়ে করবে?
আজকে এখানে দাঁড়িয়ে এরকম একটা যে মানুষটা আমার অগোচরে আমাকে এইভাবে সাপোর্ট করে গেল, আমার স্বপ্ন পূরণ করার জন্য তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করলো, সেই মানুষ কখনো সম্ভব না। এতটুকু সাহস আমার বুকে অন্তত নাই ম্যাডাম। আমি আপনাকে বিয়ে করব যদি আপনি রাজি থাকেন।